রাত বাজে প্রায় দুইটা, দুইটা পার হয়ে গিয়েছে। এখন আমি সেহরি করার জন্য উঠলাম, কিন্তু কেউ এখনো ওঠে নাই, সবাই ঘুমিয়ে গেছে। সেহরি করে একবারে শুয়ে পড়বো, ফজরের নামাজের সময় আবার ওঠা লাগতে পারে। এক যন্ত্রণা। আমার মা সব কিছু রান্না করে রাখছে সেহরি করার সময়, সেহরি করার জন্য সব কিছু রান্না করে রাখছে। এখন সবাই ঘুমিয়ে গেছে, সবাই হয়তো উঠবে তিনটার ওইদিকে, আর আমি আগেই উঠে আসলাম, কারণ আমি এখনো ঘুমাই নাই। একটু জীবনটা অনেক রহস্যময়। কোনো এক সময় গিয়ে দেখবেন সব সময় একাকিত্ব মনে হবে, শুধু মনে হবে লাইফে কেউ নাই। তো আজব আজব সব চিন্তা মাথায় ঘোর প্যাঁচ খায় আমার। মাঝে মধ্যে মনে হয় আমার বাবা মা যখন বয়স হয়ে যাবে তখন তাদেরকে কে দেখবে। কি নেওয়ার জন্য আসলাম সেটাও ভুলে গেছি। কি নেওয়ার জন্য আসলাম? ও, প্লেট। ডাইনিং টেবিলে খাই না, নিচেই ফ্লোরেই খাই। একা থাকতে ভালো লাগে। জীবনে অনেক মানুষের জন্য অনেক কিছুই করেছি, কিন্তু পরিশেষে সব বৃথা। মানুষকে আর ভালোবাসি না। যাদেরকে যত বেশি ভালোবাসবেন তারাই আঘাত দেবে বেশি। অতএব ভালোবাসা বাদ দিয়ে দিছি এবং জোর করাও বাদ দিয়ে দিছি।
মাঝে মধ্যে খেতেও ভালো লাগে না, কার জন্য চিন্তা করব। আমার মা রান্না করে রেখেছে তরকারি। যখন আগে একা থাকতাম তখন শুধু ডাল ভর্তা করে করে খেতাম, আর আজকে এখানে খাচ্ছি লাউ। লাউ। তবে আমার মার হাতের রান্না ভালো হয় অনেক। এটা শুধু আমার মা দিয়ে না, মায়েদের রান্না যেটা ভালো হয়, কারণ ছোটবেলা থেকে খেয়ে আসছি তো, এই জন্য। বিসমিল্লাহ। আমি আবার খাওয়ার সময় মাঝে মধ্যে বিসমিল্লাহ বলতে ভুলে যাই। আমরা মানব জাতি কত যে পাপ করি, জেনে বুঝে না জেনে। বাড়ির সবাই ঘুমিয়ে গেছে, তবে আমি সবাই বলতে নাই তো তেমন কেউ থাকে, তবে আমি শীঘ্রই সারা পৃথিবী ভ্রমণ করার উদ্দেশ্যে বের হব। জীবনটা একটাই, অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভালোবাসা ভুলে গিয়েছিলাম।
অন্যকে ভালোবাসতে গিয়ে জীবনের শেষ মুহূর্তে গিয়েও দেখবেন আপনাকে বলবে তুমি আমার জন্য কিছুই করোনি। ভালোবাসার জিনিসটা অদৃশ্য, দেখা যায় না, কিন্তু শেষ সময় গিয়ে যদি আপনাকে বলে তুমি আমাকে কিছুই দাওনি, আমরা পুরুষ জাতি, পুরুষ মানুষ, ওই যে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, পুরুষ মানুষ হচ্ছে আলাদিনের চেরাগ। পুরুষ মানুষকে কেউ ভালোবাসে না, শুধুমাত্র তার মা ছাড়া। আপনি আপনার ফ্যামিলিতে সারাটা জীবন শেষ করে দিবেন, সবার জন্য করবেন, দিন শেষে আপনাকেই সবসময় অপরাধী খুঁজে খুঁজে বের করবে। এটা শুধু আসলে আমি শুধু আমার নিজের কথা বলছি না, এটা প্রত্যেকটা পুরুষ মানুষেরই এরকম হয়। আর একটা জিনিস খেয়াল করে দেখেন, চোর, ডাকাত, ছিনতাইকারী, ধর্ষক, যত প্রকার মানুষ আছে সবগুলো মানুষ কিন্তু দিন শেষে তার পরিবারের চাহিদাই পূরণ করে, সবগুলো পুরুষ। কিন্তু ওই ওই পরিবারের লোকজনই বলে তখন যে তুমি আমার জন্য কোনো কিছুই করোনি। বেঈমান কত বড়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কম বয়স থাকতেই মানুষ চিনাইছে। আরও বয়সকালে গিয়ে যদি আমি কোনো মানুষ চিনতাম, তখন আমার আমি মানে আমার নিজেকেই তো ভালোবাসতে পারতাম না। সম্ভবত ঈদের পরে অথবা কুরবানি ঈদের আগে, এর মধ্যেই আপনাদেরকে অনেক ভালো ভালো সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে। যদি সাপোর্ট পাই দেন হয়তো করতে পারবো, আর যদি সাপোর্ট না পাই তারপরও নিজে থেকেই আল্লাহর সুন্দর এই পৃথিবীটা ভ্রমণ করে দেখতে হবে। কে হয়ে যায়? বাইরে শব্দ হচ্ছে, আমার একটু সমস্যা আছে তো, ভয় পেয়ে যায় এমনিতেই, আবার হার্টের সমস্যা, শরীরে নানা ধরনের অসুখ দেখা দিয়েছে। যেদিন দেখবেন আমি মারা গেছি সেদিন থেকে ভিডিও দেওয়া বন্ধ হয়ে যাবে। একটা করে ভিডিও আপলোড করতাম আর প্রায় পনেরো দিন বিশ দিন এক মাস এরকম ডিপ্রেশনের মধ্যে থাকতাম, এরকম হতো। নিজের অভিজ্ঞতা শেয়ার করেছি। মানে ব্যাপারটা কি, আমি আসলে কী পারি গ্রাফিক্স লাইনে, S E O, editing, shooting, camera, framing, ডান্স, অ্যাক্টিং কোনটা পারি এটাই দেখতে চেয়েছি এবং সেটা দেখতে নিয়েই বিভিন্ন ধরনের ভিডিও মেকিং করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। মশা ধরতেছে। এই সময় যদি আমার মা থাকতো আমার পাশে, আমার মাকে কোনো কিছু বলা লাগে না, জানেন। শুধু আমার মা না, সবার মাই এরকমই, তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে কে ভালোবাসলো এটা দেখার দরকার নেই, আপনি কাদেরকে ভালোবেসে আপনার মনে ভালো লাগে এটা দেখেন। তবে আল্লাহর কাছে একটা দোয়াই করি, আমার বাবা মার আগে যেন আমার মৃত্যু হয়, কারণ আমার বাবা মার অনেক মানুষ আছে, অনেক। উপর আল্লাহ হয়তো শুধু আমাকেই পাঠিয়েছে মানে তাদেরকে দেখার জন্য। আমি আমার বাবা মার ভাগটাকে আমি কাউকে কাউকে দিতে দিই না। আজকে আমার মা অনেক রাগারাগি করেছে আমার সাথে, অনেক দিন পর, অনেক দিন আমি ভুলেই গেছি কতদিন আগে আমাকে এভাবে রাগারাগি করছে।
কিছুক্ষণের জন্য আমার কেন জানি মনে হয়েছিল আমি সেই ছোট্ট বেলার স্মৃতির কথা মনে পড়ে গেছে। এই মানুষগুলো না থাকলে আপনাকে এরকম রাগ করে শাসন করা, শাসন করার মতো কোনো মানুষ থাকবে না। কাজেই যাদের বাবা মা আছে, রাগ করে যদি কথা বলে, সেটাকে কোনোভাবেই আপনারা খারাপ দিকে দেখবেন না। আর যাদের শ্বশুর শাশুড়ি আছে, মানে মেয়েদেরকে বলছি, শ্বশুর শাশুড়ি আপনার ভুল ত্রুটি পাইলে দু চারটা কথা বলবে, তারা যেটা চায় সেইভাবে চলবেন। ভেতরে কাঁটা। সবাই হয়তো ভাবতেছেন ইলিশ মাছ খাচ্ছি, ইলিশ মাছ না, এটা বাংলা ইলিশ, কম দামি বাংলা ইলিশ, সিলভার কাপ। সতেরো মিনিট সময় লাগলো আমার ভাত খেতে, সেহরি খেতে। যাদের হাজব্যান্ড আছে, হাজব্যান্ডের সাথে অনেক মেয়েরা আছে হাজব্যান্ডের সাথে খারাপ ব্যবহার করে খুব মজা পায়। পুরুষ মানুষ শান্তি পায় কোথায় জানেন? এক কথায় প্রকাশ করি, অক্লান্ত পরিশ্রম করে তার কাছের মানুষজনের কাছে টাকা খরচ করেই শান্তি পায়। যাক, আমার খাবারটা শেষ।
এই চ্যানেলটা অনেক দিন ফেলে রেখেছিলাম, প্রায় দুই তিন বছরের মতো। ভিডিও আপলোড দিতাম না। ইদানিং কেন জানি কোনো কিছু করলেই ভিডিও আপলোড দিই। অতিরিক্ত টেনশন করলে ভিতর থেকে দমটা যেন কেমন একটা বন্ধ হয়ে আসে। গত দুই দিন আগেও মানে মারা যেতে নিয়েছিলাম হঠাৎ করে, অতিরিক্ত মানসিক যন্ত্রণা, টেনশন এইগুলোর জন্য। যাই হোক, কি যেন আওয়াজ হচ্ছে, আওয়াজের জন্য এরকম কি যেন বলতে নিলাম, ভুলে গেলাম। আশেপাশে কেউ নাই। কে? কেউ নাই, কিন্তু শব্দ পাচ্ছি। আচ্ছা, আপনারা শব্দ যদি পেয়ে থাকেন কমেন্টের মধ্যে জানাইন, কোনো শব্দ পেয়েছেন কিনা জানি না। তো ঠিক আছে, একটি ভিডিও পাবলিশ করেছি, ভালো লাগলে ভিডিওটি দেখে আসতে পারেন।